চলচ্চিত্রের উনিশ সংগঠনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে রিলিজ করলো toofan সিনেমার টাইটেল ট্র্যাক, যেটা দেখার পর রীতিমতো ভয় পেয়ে গেছে শাকিব খানের পিছনের সমালোচনাকারীরা। কারণ এই toofan সিনেমার টাইটেল ট্র্যাকে রয়েছে শাকিব খানের দুর্দান্ত লুক, যা কোনো পরিচালক এর আগে কোনো সিনেমায় দিতে পারেনি সুপারস্টার শাকিব খানকে। এছাড়াও বিনা কর্তনে গতকাল সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র পেয়েছে toofan, যেটা কোনোভাবেই মেনে নিতে পারছে না শাকিব খানের পিছনের সমালোচনাকারীরা। এর ভিতরেই ছাইচাপা আগুনে যেন খোঁচা মারল পরিচালক রায়হান রাফি, সবাইকে বুঝিয়ে দিল toofan কোন লেভেলের সিনেমা। toofan সিনেমার টাইটেল ট্র্যাকে মারদাঙ্গা অ্যাকশন ও গ্যাংস্টার চরিত্রে দেখা গেছে সুপারস্টার শাকিব খানকে। বস্তা পচা সিনেমার পরিচালকরা এবার বুঝতে পারবে শাকিবকে দিয়ে কোন লেভেলের সিনেমা বানিয়েছে পরিচালক রায়হান রাফি। প্রিয় বন্ধুরা, toofan সিনেমায় শাকিব খানের এই দুর্দান্ত লুকটি নিয়ে আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।